গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল 7:30। তো ঘুম থেকে উঠেই একবারে বিছানাটা তুলে নিলাম, ভাবছি একবারে বিছানাটা তুলে রেখেই যাই। তো বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাব এ ঘর থেকে ও ঘরের দিকে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। তো বিছানাটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে যে আবার ঘরের মেঝেটা ঝাড় দিচ্ছি। তারপরে সোজা চলে যাব রান্নাঘরের দিকে। তো তোমরা তো জানোই ওখানেই আমার কল, মানে টাইম কল বলো পাতকল বলো সবই আর কি জলের ব্যবস্থা। তো ওখানে গিয়ে রান্নাঘরের মোছামুছি ঝাড়া এগুলো করে তারপরে আর কি ব্রাশটা করব। তো বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করেনি এখনও, জল খেয়েছে শুধু। আর আমি চলে এসেছি এই যে রান্নাঘরে, ব্রাশ করছি। রান্নাঘরের কাজ করা হয়ে গেছে বন্ধুরা। তো ব্রাশ করে মুখ ধুয়ে, আর চা গরম পড়েছে, ভাবছি একবারে চান করে ও ঘরে যাব। তো কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব, মেজে চান করে ঘরে চলে যাব। তো সকালবেলায় চান করতে পারলে না শরীরটা সত্যি খুব ভালো লাগে। গরমকাল বুঝতে পারছো, আর ভীষণই গরম, গরমকাল বলে গরম নয়, অনেক বেশি গরম এবছরে না। প্রথমে মানে শুরুতেই, গরমের শুরুতেই একটু বেশি গরম পড়ছে আর কি। গরমকালে গরম পড়বে এটাই তো স্বাভাবিক, কিন্তু একটু বেশিই আছে আর কি।
বন্ধ দেখতে লজ্জা করে, বন্ধ করছি।
চান করে চলে এসেছি আরও বেশি, মানে বেশ কিছুক্ষণ পরে এসেই দেখো আগে বাবানের দুধটা জাল দিতে বসাচ্ছি, কারণ ওর খিদে পেয়েছে বলল, তো খাবে। তো এখন বেজে গিয়েছে বেশ অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় 9টার কাছাকাছি। তো দেখো বাবানের দুধ জাল দিয়ে বাবানকে একবারে হরলিক্স গুলে দিয়ে বিস্কুট দিয়ে দিয়ে খেতে বসিয়ে দিয়েছি। তারপরে এবার চলে এসেছি আমি চুল আঁচড়াতে। চান করে এসেছি না, এখনও সিঁদুর পরা হয়নি, চুল আঁচড়ানো হয়নি। তো ছেলে যেহেতু বলছিল খুব খিদে পেয়েছে, তো ভাবলাম বসে থেকে দুধটা ভালোভাবে জাল দিয়ে তারপরে হরলিক্সটা মিশিয়ে দিয়ে বিস্কুট দিয়ে ওকে খেতে দিয়ে চলে এসেছি আয়নার সামনে। এসে চুলটাই যে রাতে বাঁধা থাকে উঁচু করে খুলে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নিয়ে দেখো বন্ধুরা একটু সিঁদুর পরবো, আর সিঁদুর পরা হয়ে গেলে আমারও খিদে পেয়েছে, আমিও খাওয়ার দিকে যাব আর কি। তো আজকে খাওয়ারের জন্য তো সকালবেলায় মাঝে মধ্যে রুটি করা হয়, তো আজকে আর রুটি করিনি, করিনি বলতে করবো না ভাবছি। বাবান তো দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমি ভাবছি একটু মুড়ি দিয়ে মুড়ি আর একটু বিস্কুট খেয়ে নেবো আর কি।
তো এটাই ভাবনা চিন্তা আর কি আজকে সকালের টিফিনের জন্য। আর এদিকে হয়ে গেল, আমি এই যে রেডি হয়ে গেছি। আর অনেকদিন পরে শাড়ি পরেছি বলতে পারো, গরম তো শর্টকাটে নাইটি পরতেই আর কি বেশি ভালো লাগে। তো যাই হোক, সবই পরি যখন, সব কিছুই সবসময় বুঝে শুনে মানে করলে ভালো হয় আর কি। বুঝে শুনে বলতে গরম বেশি বলে আর কি বেশি নাইটি পরা হচ্ছে, নাহলে আমি শাড়ি পরতেও খুব ভালোবাসি। তো তারপরে চলে এসেছি প্রথম কাজ যেটা, কিছু খাওয়ার আগেই সর্বপ্রথম যেটা খাওয়া উচিত, মানে খাওয়ার লাগে আর কি, উচিত নয় লাগে, তো সেটা হলো ওষুধ, গ্যাসের ট্যাবলেট। তো খালি পেটে এই যে গ্যাসের ট্যাবলেট নিয়ে নিচ্ছি একটা, এটা প্রতিদিনই থাকে, আবার রাতেও একটা থাকে। তো এই যে আমি একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, এবার যাব চা বসাতে। আর বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবান দেখো এই যে শুয়ে বসে দাঁড়িয়ে কাটাচ্ছে আর কি, পড়তে বসতে হবে না, ভাবনা চিন্তা করছে আর কি বসবে কি না। তারপরে আমি বসিয়ে দিয়েছি নিজের জন্য একটু চা, অল্প করে একটু দুধ রেখেছিলাম বাবানকে দিয়ে আর কি, তো সেই দুধ দিয়ে এক কাপ চা করে নিয়েছি দেখো, সাথে নিয়েছি বিস্কুট। তারপরে না ভাবলাম মুড়ি খাবো, তারপরে দেখলাম যে মুড়িটা তো শেষ হয়ে গেছিলো, সেটা আমার মনেই ছিল না। তো যাকে যাক চারটে বিস্কুট খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আর কিছু খাবো না, তারপরে আবার ভাত বসাতে হবে। বাবানও দুধ বিস্কুট খেয়েছে, দুধ বিস্কুট তো বেশিক্ষণ আর পেটে থাকবে না। তারপরে দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, অনেকক্ষণ পরেই এসেছি। আর এখানে আলু ভাজা আর আলু পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভেজে নিয়ে এসেছি। তো বাবানকে একটু ভাত খাইয়ে দিয়ে এলাম, বাবানকে চানও করিয়ে দিয়েছিলাম। তো ওকে ভাত খাইয়ে দিয়ে ঢুকে পড়েছি রান্নাঘরে। আর এই যে তেলাপিয়া মাছ, এই মাছ দিয়ে করব সবজি দিয়ে ঝোল। তো আমরা তো সবজির সাথে মাছের ঝোল খাই, তোমরা জানো। তো এখানে সবজি বলতে কেটে নিয়েছি দেখো, মানে ছাড়িয়ে নিয়েছি সব, এই যে কুমড়ো আলু, এখানে আছে কুলেখাড়া শাক। তো কুমড়ো আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর কুলেখাড়া শাকটা আছে, ওটাও তো আমরা মাছ দিয়েই ঝোল খাই বেশিরভাগ টাইমেই আর কি। আর মাছ না থাকলে আবার একটু আলু দিয়েও চচ্চড়ি করা হয় আর কি। তো আলু কাটলেই না এরকম হয়, হয় ভেতরে এরকম টাইপের, মানে পচা নয় কিন্তু কালো কালো টাইপের, একটু শক্ত শক্ত টাইপের আর কি। তো ওটা ফেলে দিলাম, ফেলে দিয়ে আলুটা কেটে নিচ্ছি। কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর কুলেখাড়া শাক দিয়ে হ্যাঁ একটা মাছের মাথা দিয়ে করবো আর কি ভাবছি। তো কুমড়োটা এই যে কেটে নিচ্ছি, আলুটা কেটে নিয়েছি একটা আলু, সাথে এই কুমড়োটা না খুবই ভালো, মানে ভীষণই মিষ্টি বলতে পারো, দেখতেও যেমন কালার তেমনি ভীষণ মিষ্টি এই কুমড়োটা। তো যাই হোক, কুমড়োর তরকারি খেতে অতটাও আমি ভালোবাসি না, অনেকদিন পরেই বানাচ্ছি। আর এই তরকারিটা বানানোর একটাই কারণ, এই তরকারিটা দিয়ে রাতে রুটি খাওয়া যাবে আর কি। তো কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখো মাছটা ভেজে তুলে রেখেছি। কুমড়োর তরকারিতে আমি ফোড়নে দিচ্ছি বন্ধুরা কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে আজকে কুমড়োর তরকারি করব। আর এই গরমে না হালকা পাতলা খাবার খাওয়াই আমার মনে হয় সব থেকে বেটার।
তো মশলাপাতি ছাড়া যত কম খাবে তত ভালো, আর ওই জন্য তো মাঝে মধ্যে মশলার তরকারি খেতেও অবশ্যই ভালো লাগে, আর মাঝে মধ্যে এরকম হালকা পাতলা তরকারি খেতেও মশলা ছাড়া ভালো লাগে। মশলা তো কিছু পড়বে না, শুধু পড়েছে কালো জিরে ফোড়ন বাস। তো এই যে নুন হলুদ আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে কুমড়োটাকে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। তারপরে জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। ফুটে উঠলে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আবার খুলে দিয়ে এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। তো এখানে এই যে একটা মুড়ো দিয়েছি, মাথা দিয়ে দুটো মাছ দিয়েছি, আর একটা লেজা একটা মাছ, এই তিনটে দিয়েই করবো। আর একটা মুড়ো ভাজা আছে, ওটা শাক করবো আর কি। তরকারিটা রেডি। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো বন্ধুরা। নামিয়ে নিয়ে এখানে শাকটা বসিয়ে দিয়েছিলাম একটা মাছের মুড়ো দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে, ব্যাস রান্না কমপ্লিট। এই যে শাকের ঝোল আর এই হচ্ছে কুমড়োর তরকারি।
বড়ি চড়া
দেখতেও যেমন সুন্দর লাগছে তেমনি খেতেও বেশ ভালোই হয়েছিল। তারপরে চলে এসেছি মুছে ধোয়ার কাজে।
ঝিঙ্গা
আর খুব গরম পড়েছে বুঝতে পারছো। তো মাঝখানে তো তোমরা দেখলে বাবানকে আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়ে এসেছিলাম, ওই জন্য আর চাপ নেই, মানে আর ইয়ে নেই যে তাড়াতাড়ি যেতে হবে আর কি, বাবানকে খাওয়াতে হবে। তো কী বলতো, দুধ বিস্কুট খেলে মাঝখানে একবার আমি ওকে আলু সেদ্ধ ভাত হোক আর যাই হোক ওকে আমি খাইয়ে দিয়ে আসি, কারণ দুধ বিস্কুট আর কতক্ষণ পেটে থাকে, বাচ্চা মানুষ, বারবার একটু একটু করে খাবার দেওয়া উচিত আমার যেটা মনে হয়। তো যাই হোক, বাবান যখন ছোটো ছিল তখন তো নিশ্চয়ই একটা টাইম টেবিল ছিল, 2 ঘন্টা পর পর আমি ওকে খাবার খাওয়াতাম। তো এখন আর সেটা নেই, এখন একটু বড় হয়েছে, তাহলেও আমি বুঝে শুনে খাবার দিই আর কি। আর ছেলে তো আমার এখনও পর্যন্ত নিজের মুখে কিছুই বলে না যে এটা খাবো ওটা খাবো সেটা খাবো। মাঝে মধ্যে বলে মা খিদে পেয়েছে, তো খিদে পেয়েছে খাবার দিলে সে খাবারটা নিয়ে যদি নিজের হাতে খায় তাহলে সে 2 থেকে 2.5 ঘন্টা নিয়ে বসে থাকে এখনও পর্যন্ত। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকের কাজবাজ প্রায় রেডি। আর এই যে মোছা ধোয়াগুলোও করে নিচ্ছি। আর রাতে রান্না বান্না বলতে তো আমাদের কিছু থাকে না, আজকে রাতে ভেবেছি রুটি খাবো, তো ওই জন্য অল্প করে ভাত করেছি আর কি। তো রুটি দিয়ে রুটি করলেই আর কি হয়ে যাবে, তরকারি করতে লাগবে না। তারপরে দেখো বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর এই বাসনগুলো আমি এখন উপর করে দিচ্ছি এখানে, দিয়ে চলে যাব সোজা রান্না বান্নাগুলো নিয়ে ও ঘরে। ও ঘরে গিয়ে একটু পাখার নিচে আগে বসবো, জল খাবো, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। নিয়ে নিয়েছি সব খাবার হাতে, নিয়ে এবার ও ঘরে রেখে আসি চলো। এসে তারপরে একটু হাত মুখটা ধোবো, ধুয়ে চলে যাব। তো এই যে বন্ধুরা কাজবাজ এ ঘরের শেষ, এখন এ ঘরে পড়বে তালা। চলে এসেছি এ ঘরে, এসে জল খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাত রেডি করে নিয়ে বসে পড়েছি। এই দেখো, তো বাবানকে আগে ভাতটা আমি মেখে দেবো, ওই জন্য শাকটা দিচ্ছি। তো বারবারই বলছে শাকটা খাবো না, কিন্তু এই শাকের ঝোলটা খেতে না সত্যি খুব ভালো লাগে, খেতে খুব টেস্ট হয় আর কি।
বাবানকে ভাত মেখে দিয়ে আমিও বসে পড়েছি খেতে। আর এই গরমের দিনে এরকম হালকা পাতলা রান্নাবান্নাই ভালো, মানে খেতেও ভালো লাগে, শরীরও ঠিক থাকে আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা আর বাড়াবো না। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।